Medi Health Point আপনাকে স্বাগত। আমরা আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব এটির নাম হলো sinamin four mg, যার গ্রুপ নেম হলো chlorpheniramin maleat. এটি কী কারণে ব্যবহার করা হয়, এর ডোজ এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং এর সতর্কতা ও সতর্কবাণী, গর্ভ অবস্থায় এটি খাওয়া যাবে কি যাবে না এবং এর মূল্য আজকে ভিডিওতে আলোচনা করব। আপনারা যদি medi health point নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। Sinamin four mg ট্যাবলেটের ব্যবহার, এটি কী কারণে আপনারা খাবেন? নাকের প্রদাহ, নাকে সর্দি জরা, চোখের প্রদাহ সৃষ্টি প্রভৃতিতে কার্যকরী। কোনো কিছু খাওয়া বা ছোঁয়া লাগায় আর্টিকেরিয়া অর্থাৎ চুলকানি দেখা দিলে সফলতার সঙ্গে এটি ব্যবহার করা যেতে পারে। কীট পতঙ্গের কামড়ে বা কোনো ওষুধের প্রতিক্রিয়ায় ব্যথা বা চুলকানিতে এটা কার্যকরী। ভ্রমণজনিত ফিরা, ঠান্ডা কাশিতে এটা ব্যবহার করা হয়। এটি আমরা কিভাবে খাবো বা গ্রহণ করব। এক গ্লাস পানি দিয়ে এটি খেয়ে ফেলতে হবে। এর ডোজ, প্রাপ্তবয়স্ক মানুষের ডোজ হলো ফোর এমজি ট্যাবলেটটি দিনে তিন থেকে চারবার সেবন করবেন। দিনে সর্বোচ্চ চব্বিশ এমজি পর্যন্ত খাওয়া যেতে পারে, তবে চারবার বেশি খাওয়ার চেষ্টা করবেন না। শিশু এক থেকে দুই বছর পর্যন্ত ওয়ান এমজি দিনে দুইবার সেব্য, অর্থাৎ এই ট্যাবলেটটির চার ভাগের এক ভাগ দিনে দুইবার। দুই থেকে পাঁচ বছর বয়সী শিশুদের ক্ষেত্রে ওয়ান এমজি দিনে তিন থেকে চারবার সেব্য। দিনে সর্বোচ্চ ছয় এমজি পর্যন্ত খাওয়া যেতে পারে, অর্থাৎ দুই থেকে পাঁচ বছর পর্যন্ত। আর ছয় থেকে বারো বছর পর্যন্ত শিশুদের ক্ষেত্রে টু এমজি দিনে তিন থেকে চারবার চারবার সেবন করতে পারবে। দিনে সর্বোচ্চ বারো এমজি পর্যন্ত খাওয়া যেতে পারে, অথবা আপনি রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। এর পার্শ্ব প্রতিক্রিয়া কী হতে পারে? বিভিন্ন ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, তেমন ছোটোখাটো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন এই ওষুধটি খেলে ঝিমুনি, ঘুম ঘুম ভাব, মাথা ব্যথা, মানসিক অস্বস্তি, ইউরিনারি রিটেনশন, মুখ শুষ্কতা, ঝাপসা দৃষ্টি, পেটের গন্ডগোল ইত্যাদি দেখা দিতে পারে। অনেক ক্ষেত্রেই দেখা যায় না। সতর্কতা ও সতর্কবাণী কি? এই মেডিসিনটির ক্ষেত্রে সতর্কতা কী? বিশেষ কোনো সতর্কতা নাই, তবে মৃগী রোগ, প্রস্টেট হাইপারট্রফি, গ্লুকোমা, যকৃতের অসুস্থতায় সাবধানতার সাথে ব্যবহার করা উচিত। গর্ভাবস্থা ও স্তনদানকালে এটি ব্যবহার করা যাবে কিনা? গর্ভাবস্থায় ও স্তনদানকালে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এর সর্বশেষে আমরা জানব এর প্রতি পিসের দাম কত। এই ট্যাবলেটটি ফোর এমজি ট্যাবলেটটি প্রতি পিসের দাম হলো তিরিশ পয়সা করে, অর্থাৎ এটি প্রতি পিসের দাম তিরিশ পয়সা হলে দশ পিসের দাম হবে তিন টাকা।
এ ছিল আমাদের আজকের ভিডিওটি। মেডিসিন রিভিউটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নেবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।